ওবায়দুল কাদের সাহেব বলেছিলেন সড়কে ব্যাটারি রিক্সা চলবে না। আমরা তার উত্তরে বলেছিলাম, সড়কে যদি ব্যাটারি রিক্সা না চলে তাহলে ব্যাটারি রিক্সা চলবে কোথায়? মন্ত্রীদের মাথার উপর দিয়ে নাকি? আমরা সেই বক্তব্য প্রত্যাখ্যান করে আমরা সেদিন রাস্তায় নেমেছিলাম। আমাদের অনেক শ্রমিকদেরকে ঢাকা রাজপথে আহত করা হয়েছিল, তাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল। তারপরে প্রধানমন্ত্রী মন্ত্রিসভার বৈঠকে ঢাকা সহ সারা দেশে ব্যাটারি চালিত যানবাহন চলাচলের নির্দেশ দিয়েছেন, কয়েকটি মহাসড়ক ব্যতীত। আমরা বলতে চাই, প্রধানমন্ত্রীর এই নির্দেশের পরও সারা দেশে ব্যাটারি চালিত যানবাহন শ্রমিকদের উপর হয়রানি রয়েছে। এটা আমাদের লজ্জা নয়, এটা সরকারের লজ্জা। গত 27 তারিখে আমরা ওবায়দুল কাদের বরাবর স্মারকলিপি দিয়েছি। আমরা আশাবাদী এই মাসখানেকের মধ্যেই এই ব্যাপারে একটি সুনির্দিষ্ট ঘোষণা প্রধানমন্ত্রীর কার্যালয় কিংবা সড়ক মন্ত্রণালয়ের কাছ থেকে আসবে। গত পরশুদিন রাত 9টার সময় ট্রাফিক সার্জেন্ট তার ওয়ারলেস দিয়ে আমাদের একজন প্রায় 70 বছর বয়স্ক একজন প্রবীণ ব্যাটারি চালিত শ্রমিককে, ড্রাইভারকে ওয়ারলেস দিয়ে মারে তার দাঁত ফেলে দিয়েছেন এবং আরেকজন শ্রমিককে ধাওয়া করে তাকে আহত করে সেই শ্রমিক এখন হসপিটালে ভর্তি আছে, তার হাতের হাত ভেঙে গিয়েছে। আমরা মনে করি ট্রাফিক সার্জেন্ট বলেন আর পুলিশ বলেন আর যেই হোক না কেন, আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীতে যারা আছেন তাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আইন প্রয়োগ করতে হবে।
আমি একটি কথাই বলতে চাই, আমাদের যত শ্রমিক আছে আমাদের উপরে তো অত্যাচার নির্যাতন আর কত আমরা মুখ বন্ধ করে সহ্য করব? আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমরা রাস্তাঘাটে আমরা বের হলেই আমাদেরকে পুলিশ সার্জন দৌড়াইয়া ধরে, আমাদের শ্রমিককে দাঁত ভেঙে দিয়েছে ট্রাফিক সার্জন। আমরা তার সুস্থ বিচারের দাবিতে আমরা সবাই বিক্ষোভ মিছিল করব। আমরা সার্জন তানভীরের বিচার চাই। আমাদের দেশে আইন বলে কিছুই নেই। যদি থাকতো তাহলে আইনের লোক হয়ে সাধারণ রিক্সা শ্রমিকের দাঁত কিভাবে ভেঙে দেয়? আমরা তার প্রতিবাদ জানাই।
আপনারা বলতে চাই, আজকের সভাপতি বক্তব্য দিয়ে যাবো, অনেকে বক্তব্য দেওয়ার আজকে সুযোগ পান নাই, তার জন্য দোষীর দাবি করি যাতে যেন সরকার কিংবা পুলিশ কমিশনার, ট্রাফিক বিভাগের কমিশনার তাকে
মতি মিয়া এবং বশির মিয়াকে হামলা করে আহত করার প্রতিবাদে আজকের বিক্ষোভ।
এই বাংলাদেশের সমাজতান্ত্রিক দল, এই বাসদ জিন্দাবাদ, এই বাসদ জিন্দাবাদ, এই গণবিরোধী বাজেট, এই চলো।